আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেলাই ও কাটিং শিক্ষা পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আজ আমি দেখাবো 48 বডির কামিজ কিভাবে কাটিং করতে হবে। প্রথমেই আমরা কাপড়টি দুই ভাগে চার পাট করে নেব। প্রথমে আমরা হাফ ইঞ্চি নেব। হাফ ইঞ্চি নিয়ে আমরা সমান করে দাগ দিয়ে দেব। তারপরে লম্বা নেব আমরা 45 ইঞ্চি, সমান করে দাগ দেব। কাঁধ নেব আমরা 8 ইঞ্চি নেব, যেহেতু 48 বডি। গলার জন্য নেব আমরা 2.75 ইঞ্চি, মোহরার জন্য নেব 7.5 ইঞ্চি। স্কেল দিয়ে সমান করে দাগ দিয়ে দেব। প্রথমে নেব আমরা সামনা গলার জন্য 6 ইঞ্চি, তারপর সাইডের ফাড়ার জন্য নেব আমরা 21 ইঞ্চি। 21 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিলাম, সমান করে দাগ দেব। তারপর আমরা মিডিলের দাগ দেব। 48-এর 4 ভাগের 1 ভাগ হবে 12 ইঞ্চি, মিডিল হবে 44 ইঞ্চি, 11 ইঞ্চি, ইপো সেম হবে 12 ইঞ্চি 48। গেরের জন্য আমরা দেব 28 ইঞ্চি, 28-এর অর্ধেক। তারপর বডিটি মিলিয়ে নেব। তারপর নিচের গেরের সাথে নিয়ে আমরা শেপ করে মিলিয়ে দেব। মোহরাটিও মিলিয়ে দেব, মোহরাটি শেপ করে নেব। গলাটিও আমরা শেপ করে গোল করে নিয়ে নেব।
নিচের রাউন্ডটিও শেপ করে দিয়ে দেব যাতে কামিজের কোনা না বাড়ে। নিচ থেকে আমরা কাটিং শুরু করলাম। তারপর গলাটি আমরা কাটবো, সুন্দর করে কেটে নেব যাতে কোনো বাড়ি না খায়। কাঁধের অংশ হাফ ইঞ্চি ডাউন দেব। হাতের মোহরাটি সুন্দরভাবে কাটিং করব যাতে বাড়ি না খায়। সেলাইয়ের অংশ রেখে আমরা 1 ইঞ্চি রেখে কাটিং করে নেব। প্রিয় ভিউয়ার্স, আমাদের কামিজের প্রায় কাটার শেষ পর্যায়ে আমরা মার্কা দিয়ে দেব যাতে সেলাইয়ের সময় সুন্দরভাবে বোঝা যায়, কাপড়টি বেশ কম যাতে না হয় সেই জন্য। এখন আমরা হাতের জন্য কাপড়টি নেব। হাতের ফুলের অংশটি সুন্দরভাবে মিলিয়ে নেব। দুই বাঞ্জে 4 পাট করব। কাপড়ের বেশ কম অংশটি আমরা প্রথমে কেটে নেব। হাতের মুড়ির জন্য 1 ইঞ্চি নেব। হাতের লম্বা নেব 17 ইঞ্চি, প্লাস আরো হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। সমান করে দাগ দিয়ে দেব। হাতের মোহরার শেপের জন্য আমরা 3 ইঞ্চি নেব। তারপর আমরা মোহরাটি মেপে নিলাম কত ইঞ্চি আমরা ওইদিকে দেব। 9 ইঞ্চি আমরা নিলাম এইদিকে। হাতের মুড়ির জন্য নিলাম 12 ইঞ্চি। তারপর শেপ স্কেল দিয়ে আমরা শেপ করে নেব।
হাত দিয়ে আমরা রাউন্ডটা সুন্দরভাবে দিয়ে দেব। তারপর সুন্দরভাবে কাটিং করব। হাতের দিকে 1 ইঞ্চি রেখে আমরা কাটিং করব, মার্কা দিয়ে দেব। কামিজের মোহরার সাথে আবারও হাত আমরা মিলিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আমাদের কামিজ কাটিং শেষ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।